সবাইকে স্বাগতম জানাই টেকনোলজি বক্স 360-তে। আমি আছি ইব্রাহিম এবং আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার ফোনের ছবি, ভিডিও এগুলো হাইড করে রাখবেন এবং এটি কেউ দেখতে পাবে না। আপনার যখন এটা প্রয়োজন হবে এবং তখন সেটি হাইড থেকে এটা বের করবেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি। প্রথমে চলে যাবেন আপনার মোবাইলের গ্যালারিতে। গ্যালারিতে গেলে আপনি আপনার সব ফটোস, ভিডিও সব এখানে পাবেন। আমি এখান থেকে একটা ভিডিও এবং একটা ফটোর উপর ট্যাপ করে ধরে রাখলাম, তারপর এটা সিলেক্ট করে নিলাম দুইটা। নেওয়ার পর এখানে নিচে হাইড অপশন এখানে দেখতে পাচ্ছেন, এই হাইড অপশনে এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর মুভ টু হিডেন অ্যালবাম, এটা হিডেন অ্যালবামের মধ্যে মুভ হয়ে গিয়েছে। আমি যদি এখন এখানে আসি, এখানে দেখতে পাচ্ছেন হিডেন নামে একটা অ্যালবাম আছে, আপনারা এটিও হাইড করে রাখতে পারেন। এই যে থ্রি ডটে ক্লিক দিবেন, দেওয়ার পর এখান থেকে সেটিংস থেকে শো হিডেন অ্যালবাম, এটা যদি হাইড করে রাখেন তাহলে এটা এখানে এভাবে হিডেন হয়ে যাবে। আপনারা আবার যখন এটা প্রয়োজন হবে সেটিংস থেকে শো হিডেন অ্যালবাম এটাতে টেস্ট করে অন করে নেবেন। তারপর হিডেন অ্যালবামে আমি দিচ্ছি ক্লিক। আমার ফোনের পাসওয়ার্ড এবং ফেস লকের মাধ্যমে এটা খুলে গিয়েছে। এর মধ্যে আমার যত ভিডিও ছবি ছিল সব চলে আসছে হিডেন অ্যালবামে, এবং এই যে একটু আগে যে দুইটা অ্যাড করলাম সেটাও চলে আসছে। আপনারা যদি এটা আবার বের করতে চান পাবলিকলি, মানে হাইডটা থেকে আবার সরাই নিতে চান, তাহলে এখান থেকে সেট অ্যাজ পাবলিক এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনি কোন ফোল্ডারের মধ্যে সেভ করতে চাচ্ছেন, আমি ক্যামেরার মধ্যে দিয়ে দিলাম, এটা ক্যামেরার মধ্যে চলে গিয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।